ফ্রেন্ডস, চলে এসেছি একটা ছোট্ট রিডিং করব বলে, মানে শর্ট রিডিং করব বলে, তো বেশি লং রিডিং একদমই করব না। প্রথমে দেখে নেব যে যে টপিকটার উপর রিডিংটা করব সেটা হচ্ছে যে এখন দেখে নেব যে আমার ভিউয়ার্সদের প্রতি, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের গোপন অনুভূতি কী রয়েছে, ফার্স্ট এটা দেখে নেব। আর দেখে নেব তোমাদেরকে সে কি বলতে চাইছে সেটা দেখে নেব। চলো ফার্স্ট দেখে নেব যে আমার ভিউয়ার্সদের প্রতি তাদের মনের মানুষের গোপন অনুভূতি এই সময় কি রয়েছে, ঠিক আছে? চলো দেখে নিই গোপন অনুভূতি এই সময় কি রয়েছে, ঠিক আছে? একদম গোপন অনুভূতি যেটা তোমরাও জানো না, তোমরাও কোনোদিনও মানে তার কাছ থেকে হয়তো কোনোদিনও এটা মানে তোমাদের কাছে হয়তো প্রকাশই করেনি, সেটা তার একদম পুরোপুরি সিক্রেট এনার্জি, খুব লুকানো একটা এনার্জি, সেটা দেখে নেবো। চলো যে তোমাদের প্রতি গোপন অনুভূতি কি রয়েছে সেটা দেখে নেব। আমার ভিউয়ার্সদের প্রতি তাদের মনের মানুষের গোপন অনুভূতি কি রয়েছে, চলো দেখে নিই। First, thank you universe, thank you. আমার ভিউয়ার্সদের প্রতি তাদের মনের মানুষের বা ভালোবাসা মানুষের গোপন অনুভূতি কি রয়েছে, গোপন অনুভূতি কি রয়েছে, গোপন অনুভূতি কি রয়েছে আমার ভিউয়ার্সদের প্রতি তাদের মনের মানুষের গোপন অনুভূতি কি রয়েছে, আমার ভিউয়ার্সদের প্রতি তাদের মনের মানুষের গোপন অনুভূতি কি রয়েছে, আমার ভিউয়ার্সদের প্রতি তাদের মনের মানুষের গোপন অনুভূতি কি রয়েছে, আমার ভিউয়ার্সদের প্রতি তাদের মনের মানুষের গোপন অনুভূতি, আমার ভিউয়ার্সদের প্রতি তাদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের গোপন অনুভূতি কি রয়েছে, গোপন অনুভূতি কি রয়েছে, গোপন অনুভূতি কি রয়েছে আমার ভিউয়ার্সদের প্রতি তাদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের গোপন অনুভূতি। একদম মানে এটা আমার ভিউয়ার্সরাও জানে না, সিক্রেট, লুকানো, ঠিক আছে? গোপন অনুভূতি কি রয়েছে আমার ভিউয়ার্সদের প্রতি। Thank you so much, thank you, thank you universe, thank you, thank you. চলো আচ্ছা, তোমাদের প্রতি গোপন অনুভূতি, দারুণ ব্যাপার। তোমরা যে লয়াল সেটা ওনার সব থেকে বড়, মানে তোমরা ভীষণ লয়াল। তোমরা তোমাদের মনের মানুষের সাথে সম্পর্কে বা তোমরা ভীষণ লয়াল, ঠিক আছে, খুব বিশ্বাসযোগ্য, খুবই বিশ্বাসযোগ্য, একদমই তাই। এবং কনফেশন, আচ্ছা, উনি তোমাদেরকে কিছু কনফেস করতে চান, কিছু কনফেস তো করতে চান, কিছু তোমাদের কাছে ক্লিয়ার কিছু মেসেজ, ক্লিয়ার কিছু তার মনের যদি কিছু বক্তব্য থাকে গভীরে, সেগুলো কনফেস করতে চান তোমাদেরকে, ঠিক আছে? নেক্সট, ও মাই গড, তোমাদের প্রতি খুব অ্যাটাচ ফিল করেন। তোমরাই হচ্ছ ওনার জীবনে একমাত্র তোমরাই, মানে খুব স্টেবলভাবে তোমরা ওনার জীবনে রয়েছো। ক্রেভ করার একটা এনার্জি, পার্সপেক্টিভ, ও মাই গড, তোমরা কোথাও ওনার জীবনে হ্যাপিনেস, আনন্দ, তোমরা ওনার জীবনে থাকলে না ওনার অনেকটা হেডেক কমে, হেডেক কমে, ঠিক আছে? যদি ওনার হেডেক থাকে কোনো কিছু বিষয়ে, ধরো অনেক সময় থাকে না খুব রেসপন্সিবিলিটি, খুব চাপ বিভিন্ন বিষয় নিয়ে, তোমরা ওনার জীবনে থাকলে কোথাও হ্যাপিনেস ফিল করেন। তোমরা ওনার কাছে কিন্তু অ্যাজ আ, মানে উনি তোমাদেরকে অ্যাজ আ লাইফ পার্টনার বলো বা স্পাউস হিসাবেই মনে করেন, ঠিক আছে? এবং কোথাও তোমরা ওনার জীবনে আনন্দ, উনি খুব শান্তি ফিল করেন, অ্যাটাচমেন্ট ফিল করেন, তোমরা খুব বিশ্বাসযোগ্য, অত্যধিক পরিমাণে বিশ্বাসযোগ্য, যেটা ভাষায় প্রকাশ করতে পারছি না আমি। উনি তোমাদেরকে কিছু মেসেজ ক্লিয়ার করতে চান, ওনার ভেতরে কিছু হয়তো আছে, তোমরা সেটা জানো না। Oh my God, oh my God, soulmate, ভীষণ ডিপ লাভ ফিল করছেন, একত্র কানেকশন, সোলমেট তোমরা, সেটা উনি এবার ফিল করছেন। আগে হয়তো এই ফিলিংসটা ওনার আসেইনি, বা যদি বা ছিল সেটা তোমাদের কাছে প্রকাশ করেনি, কেন কি ওনার এটা গোপন অনুভূতি। মেমোরিজ, আচ্ছা তোমাদের কিছু স্মৃতি আছে, তোমাদের সাথে ওনার হয়তো কিছু স্মৃতি আছে যেগুলো ওনার মনের মধ্যে এখনো জমানো রয়েছে। কোথাও মাঝে মাঝে ওই স্মৃতিগুলো নিয়ে একটু দোলাচলে ভোগেন। তেতো মিষ্টির কিছু মেমোরিজ, স্মৃতি আছে, ঠিক আছে? কিন্তু তোমাদের প্রতি যে ফিলিংস, গোপন অনুভূতি ভীষণ সুন্দর। ওনার জীবনে অন্য কোনো, যে কেউ ওনার জীবনে যদি সে ফ্যামিলি পার্সন হোক, মানে তোমরা যে কোনো রিলেশনশিপেই থাকো না কেন, উনি তোমাদেরকেই, মানে তোমরাই হচ্ছে ওনার জীবনে অনলি you, একমাত্র। আর কেউ থাকুক বা না থাকুক কোনো যায় আসে না, কিন্তু তোমরা না থাকলে ওনার কোথাও হয়তো খুব কষ্ট, দুঃখ, যন্ত্রণা ফিল হয়। তোমরা থাকলে আর ওনার কিছু দরকার নেই জীবনে, ঠিক আছে? এই হচ্ছে গোপন অনুভূতি তোমাদের প্রতি। এবার তোমাদেরকে উনি কি বলতে চাইছেন চলো দেখে নিই। তোমাদেরকে উনি কি বলতে চাইছেন, চলো তোমাদেরকে উনি কি বলতে চাইছেন। Thank you, thank you universe, thank you so much. ভীষণ ভালো মেসেজেস, ওরে বাবা, আমার একদম মন ভরে যাচ্ছে, আমারই মন শান্তি হয়ে যাচ্ছে। এত সুন্দর ভালো ভালো মেসেজেস আসলে সত্যি আমার নিজের রিডিং করতেও ভীষণ ভালো লাগে, আর তোমাদেরও মনের মধ্যে একটা পজিটিভ মানে অনুভূতি কাজ করবে, ঠিক আছে? তোমরা হয়তো জানোই না তোমাদের মনের মানুষের গোপন অনুভূতি। আজকে এই মেসেজ কেন আমার জানি না এই রিডিংটা করতে ইচ্ছা হলো, ঠিক আছে? অনেক রাত হয়ে গেছে, কিন্তু আমার ইচ্ছা হলো এই রিডিংটা করি। আর দেখো কত ভালো ভালো মেসেজেস চলে এলো, তোমরা soulmate connection, oh my god, thank you so much. Universe কাছে ক্লেম করে নাও পজিটিভিটিটাকে, ঠিক আছে? এখন দেখে নেব তোমাদেরকে উনি কি বলতে চাইছেন, তোমাদেরকে উনি কি বলতে চাইছেন। বাবা, দুটো কার্ড ছিটকে বেরিয়ে গেল গো, thank you so much. উনি তোমাদেরকে কি বলতে চাইছেন? ও মাই গড, দেখো, ও মাই গড, যখন তোমাদের দিকে মানে তোমাদের দিকে যখন তাকিয়ে থাকেন, তোমাদেরকে যখন দেখছেন, কথা বলছেন, ওনার কোথাও যেন একটা, ওনার কাছে খুব ওই যে বললাম আনন্দজনক, আনন্দ ফিল করেন। এখানেও তাই এসছিল, তোমরা কোথাও ওনার হ্যাপিনেস, আনন্দ ক্রেভ করছেন উনি। Oh my God, oh my God, ভীষণ। তোমাদেরকে উনি কি বলতে চাইছেন জানো? তোমাদের মানে উনি বলতে চাইছেন যে তোমরা হচ্ছ আমার আনন্দ, তোমাদের মনের মানুষ, তোমরা হচ্ছ তার কাছে আনন্দ। তোমাকে যখন দেখেন, কথা বলছেন, এই যে একটা খুব আনন্দ ফিল হয়, ভীষণ আনন্দ ফিল হয়। প্রিসিয়াস, তুমি ওনার জীবনে খুবই মূল্যবান, ভীষণ মূল্যবান। এবং মানে উনি খুব ব্লেসড যে তোমরা ওনার জীবনে রয়েছো, ঠিক আছে? উনি নিজেকে হিল করছেন, এখন উনি নিজেকেই হিলিং পর্যায়ে রেখেছেন। উনি একটু শান্তি, মানে শান্তি পেতে চাইছেন। উনি বলতে চাইছেন যে আমার একটু শান্তির দরকার, আমি একটু হিলিংয়ে রয়েছি। এবং উনি আরেকটা কথা বলতে চাইছেন যে তোমাদের যে ভালোবাসাটা, ডিভাইন লাভ, ওখানেই তো দেখলাম সোলমেট, ডিভাইন লাভ। উনি বলছেন তুমি শুধু আমার আর আমি শুধু তোমার। উইশ বাটম ডেক, উনি কোথাও ধৈর্য ধরে অপেক্ষা করে আছেন। উনি ধৈর্য ধরে অপেক্ষাও করে থাকবেন এন্ড অফ the life, এটাও উনি বলছেন তোমাদেরকে। এবং এটা বলছেন যে তার প্রত্যেক দিনে কি ইচ্ছা থাকে জানো? এটাই যে তোমাদের হাসি দিয়েই ওনার দিনটা শুরু হয় যেন, আর সেই হাসিটা শুধুমাত্র তার জন্য, আর কারোর জন্য নয়। ওকে?